তোমারও তো বুঝতে হবে না নে, সবসময় ভুট্টা খেতে যাওয়ার কথা কাউ কি করতে। শোনা, তোমার আজ বেগুনি কালারের পোশাক পরে পরি মতন লাগতেছে। তুমি আর আমি তোলা খেতে আজ করবো চলো না, ভুট্টা খেতে আর ভালো লাগে না, তুলা খেত ছাড়া রোমান্স করার আর জায়গা নাই, ভুট্টা খেত বেশি বেশি নড়ে, তাই চলো।
শোনা, এই তুলা খেতে আসতে কেউ শিকার হইলো না, ভালোবাসার নামে সবাই করলো চলো না। ভালোবাসা বলতে গেলে শুধু তুমি আর আমি, তাহলে আর দেরি নয়, চলো এখন তুলা খেতে নামি।
কি রে দোস্ত, গালিব না তুই? মেয়ে ছেলে নিয়ে অসময় অজাগায়, তা আবার গহীন তুলা খেতে, কি রে?
কি রে ধরে যাই তুই না সাজার বকন বানিয়েছি।
ওরে দোস্ত, কারো কথা কিছু কইস নে।
সেটাই না করলাম, এ বকনের কেমন চিনা চিনা লাগতেছে। ওরে যাই, এ দেখে কমলা বানো না।
এই কমলা বানু মানে? এই কমলা বানু তোর ভাবি হয়, এই কমলা বানু শুধুই আমার।
ওরে কি রে, এর আগে আমি কমলা বানুকে নিয়ে নিয়েছিলাম তুলা খেতে, কমলা বানু রাজি হয়নি বলে আমি নতুন আরেকটাকে নিয়ে আসলাম।
দোস্ত, আইসে যখন পড়েছি পানি ঘোলা করে সেরা বেড়া করে দিবানে, তুই আমার কাছে পানি ঢেলে আর ঘোলা করিস নে, তুই তোর কাজে চল যা।
ভুট্টা খেতে তামুক খেতে যাওয়া হইলো না। এ ভুট্টার সময় হলি মেয়ে ছেলে পেলে এই ভুট্টা খেতে বাতু শাক তুলতে আসে। আজ এই তুলা খেতে আইসি, আজ এখানে খেয়ে বাড়ি যাবো। ওরে ভুট্টা খেতে নাকি মেয়ে ছেলে পেলে শাক তুলতে যায়, এই তুলা খেতে কি, এই তুলা খেতে কি অকাজ শুরু হয়ে গেছে নাকি? যাও চান্দ যাও, আমিও দেখতাছি কি করা যায় এখন। ও ওই পাড়ায় বাকের বার কাছ খবরটা দিয়ে আসি, কাজ হবে না। বাকের ভাই, কাজ দোকান হয়ে গেছে, তোমার তুলা খেতে লোক ঢুকেছে, আজ তোমার তুলা খেতে পুরো সমান হয়ে যাবে।
কি
কে রে, তুলা বানায় কি হাতি ঢুকেছে নাকি রে?
না ভাই, এই কথা বলার কারণ কি আমি তো কিছু বুঝতে পারলাম না।
তুই তো বুঝলি না রে, মানিকে মানিক চেনে আর হাতি চেনে না কলা গাছ। এই আমার তুলা বাগানে হাতি ঢুকাইছে কোন ছালা রে?
আপনি ব্যাপারটা বোঝেননি, আপনার বাগানে হাতি ঢুকেনি তো, দুই পায়ে দুই জীবজন্তু ঢুকেছে।
তাই? তাহলে তো ব্যাপারটা দেখতে হয়, চল। এই কই কই
ভাই, অমিন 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 অমিন,
এ চল সামনে চল, সামনে চল।
এই নড়ে না নড়ে না, চুপ চুপ। এই রে ধরা তো খাই মাইকা মাটি শোনা, আমাদের চুপ করে বসে, চুপ করে বসে থাকো।
এই সারা কাষ্ট তুই হয়ে থাক, তুলা বাগান নাকি জানোয়ার আসে। এই তারপরে তারপরে কারা আসছে রে? যারা আসে আসুক, তুলা খেতে তুলার পাতায় যে পরিমাণ চুলকাচ্ছে এর মধ্যে বেশিক্ষণ টিকা যাবে না নে।
বস বস কেউ নেই তো? না না বস, দেখিস আমি নিজের চোখে তুলা খেতে কেউ ঢুকতি।
বাতাসে গাছের সাথে গাছ বাড়ি খেয়ে শব্দ হচ্ছে।
তাহলে খোঁজ খোঁজ খোঁজ।
সোনা চুপ চুপ, নয় আমাদের দেখে ফেলবে না।
যাক চলে গেছে, এই যাতে যদি বাইসে যায় বাড়ি জায়গায় যাতে সদ্য দেবো। বাকের ভাই, ওরা মনে হয় টের পেয়ে কাজ ঝেড়ে চলে গেছে, চলেন বাড়ি যাই।
থাম থাম থাম, আমি একটা টেকনিক অবলম্বন করতেছি, তোরা দেখ আমি কি করি। দেখে কি করি, কাজকর্ম ছেড়ে যদি বেরিয়ে যেতে ভালো, নাহলে দেখ আমি একটা টেকনিক অবলম্বন করতেছি, তোরা আমার সাথে থাক, দেখ কিভাবে ছুট ছুট করে বেরিয়ে চলে আসে। আরে আমরা তো তোকে দেখেছি, তোরা কি ভালো ভালো বের হবি? আরে আমি কিন্তু মেয়ে লোকের গায়ে হাত দিতে চাচ্ছি নিকো, আমার নামে এমনি একটা পুলিশ কেস রয়েছে। এ আমি কিন্তু বোম মেরে তুলা খাত কিন্তু উড়িয়ে দেবো নি। এই ব্যাগের তুই বোমটা বের করতো, দেখি বের হয় নাকি, না হলে বোম মেরে তুলা খাত উড়াই দিচ্ছি।
ওয়াল্লা বোম মারি তো হাত হাত চলে যাবে নে, তুই চল যা চল যা, মাইটা যা খাবার আমি খাবা নে। ভাই বোম মারেন না, ভাই বোম মারেন না।
মহিলা মহিলা এখানে ওই পাশে যাও, ওই পাশে যাও, আমি দেখতেছি। ও ভাই, ও ভাই, আল্লাহর কি লাগে ভাই, আল্লাহর কি লাগে, মারেন না মারেন না।
কি রে, তুলা বাগান দিয়ে মানিক রতন বেরিয়ে আসছে।
কি রে আসিস এখনো?
ছিলাম তো, তুইও আছিস, চল খাটে খেয়ে আসি গুছিয়ে।
খাই খাই যখন পড়েছি, বোমের ঠাপ খাওয়া ছাড়া হাতুড়ির ঠাপ খাই ভালো, চল।
আরে সে মেয়ে ছেলে কই?
ভাই কিসের মেয়ে ছেলে পেলে ভাই, আমি তো এলাম হাঁক দি।
এ তুই হাত দেল তো সে বদনা কো।
ভাই রাস্তা দিয়ে বদনাতে করে আসলি মান সম্মান থাকে, পাতা দিয়ে গুছাই ফেল দিয়েছি।
ভাই আমি মাকে তুলে তুলতে এলাম, আপনি জানেন তো আমি মাকে জন বেশি খাই।
শালা আবার মিছে কথা কস, তুলার ভুই আমার মালিক আমি, তোর কোন মালিক পাঠিয়েছে? আরে তুই যে তুলা আগুন তুলিস, তুলা আগুন কই? আমি তো তুলা বেচে কার গাড়ি কিনবো, তুই যে আশার ডালে পানি ঢেলে দিলি। এই শালাকে ফোন মান কাড়ি নে তো, এই শালাকে মারে।
ভাই গাড়ি ভাড়াতে 5 টাকা দিয়ে যাবেন।
এ কানে দিলাম মলা, জীবনে যদি বাইতে থাকে এ তুলা খেতে জীবনে মেয়ে লোক আনবো না।
নাকে খদি নিজেকে নিজেই বুঝাই, তুলা খাত মানুষের জন্য, অকাজ করার জন্য না।